আসসালামু আলাইকুম। অহংকারী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত। মহান আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়ে প্রমাণ করে দিয়েছেন সবচেয়ে বড় খোদাকে। প্রিয় দর্শক, ফেরাউন মিশরের এমন একজন বাদশা ছিল যে নিজেকে খোদা বলে দাবি করত আর মানুষকে জোর জবরদস্তি করে নিজের পূজা করত এবং বনি ইসরায়েল সম্প্রদায়ের উপর জুলুম নির্যাতন করত। এই জুলুমকারীর পরিস্থিতি এমন হল যে মহান আল্লাহ তাকে ধ্বংস করে দেওয়ার পর নাজম তাকে গ্রহণ করল, জাপানি তাকে গ্রহণ করল, বরং তার লাশ অক্ষত অবস্থায় থেকে গিয়েছে এবং কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে, যাতে পৃথিবীর জন্য নিদর্শন হয়ে থাকে এবং সবাই বুঝতে পারে জুলুমকারী কিংবা সীমালঙ্ঘনকারী পরিণতি কি হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফেরাউন মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করেছিল, তার কতজন সন্তান ছিল এবং এই দুনিয়ার সবচেয়ে বড় কাফের স্ত্রীকে মহান আল্লাহ তাআলা কেন জাতি হিসাবে ঘোষণা দিয়েছেন, তিনি কি এমন করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় দর্শক, ফেরাউন যখন বাদশাহ হল তখন থেকেই সে তার জুলুম এবং অত্যাচার শুরু করে। আর যখন সে বিবাহের জন্য মনস্থির করে তখন সে মিশরের সবচেয়ে সুন্দর নারীকে বিবাহ করার সিদ্ধান্ত নেয়। আর সেই সময়ে মিশরের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন আসিয়া। সারাক্ষণ বিয়ের প্রস্তাব পাঠায় রিয়াদ বিন ওয়ালিদের কন্যা সিয়াকে। রিয়াদ বিন ওয়ালিদ ইউসুফ আলী সালাম এর মাধ্যমে বাদশাহ হয়েছিলেন এবং তিনি ইউসুফ আলী সালামের পরিমাণে ছিলেন যখন তাদের নিকট ফেরাউনের তরফ থেকেই প্রস্তাব আসে। এ ব্যাপারে তাদের কোনো মতামতই ছিল না, কারণ ফেরাউন প্রথম থেকেই জুলুমকারীর বাদশাহ। এবং সেই সময় ফেরাউন ছিল মহাপ্রতাপশালী বাদশাহ। সে তার বাদক শক্তিকে কাজে লাগিয়ে জোরপূর্বক হরত আসিয়াকে বিয়ে করে এবং হুমকি দেয়, এই বিয়েতে রাজি না হলে হরত আসিম পিতাকে হত্যা করা হবে। কিন্তু বিবাহের পর মহান আল্লাহ তাআলা হরত আসিয়াকে ফেরাউনের কবল থেকে হেফাজত করেন এবং ফেরাউন তার উপর কিছু করতে পারত না। যখন ফেরাউন বিবাহের পর হরত আসিয়ার সঙ্গে প্রথমবার মিলিত হওয়ার জন্য ঘরে প্রবেশ করে, তখন মহান আল্লাহ তাআলা তার অসীম কুদরতে ফেরাউনকে সারা রাতের জন্য ঘুম পাড়িয়ে দেন, যার কারণে সে আসিয়াকে কিছুই করতে পারেনি। এইভাবে মহান আল্লাহ তাআলা আসিয়াকে হেফাজত করেন। কিছু কিছু কিতাবে এসেছে, বিয়ের পর মহান আল্লাহ তাআলা ফেরাউনের পুরুষত্বকে শেষ করে দিয়েছিলেন এবং আসিয়াকে হেফাজত করেছিলেন। কিছু কিছু বর্ণনা এসেছে ফেরাউনের এমন এক অসুখ হয়েছিল, মিশরের তৎকালীন চিকিৎসকরা তাকে সারা জীবন সহবাস থেকে দূরে থাকতে বলে। এর কারণ হিসেবে মনে করা হয় আসিয়া সেই বাদশার কন্যা ছিলেন যিনি ইউসুফ আল ইসলামের দাওয়াতে সাড়া দিয়ে ইমানদার হয়েছিলেন। আর হজরত আসিয়া ছিলেন অত্যন্ত ন্যাক এবং পেহেরাদার বান্দা। এইভাবে মহান আল্লাহ তাআলা হরত আসিয়াকে ফেরাউনের নাক স্পর্শ থেকে হেফাজত করেন। চলুন এবার আমরা জেনে নেই ফেরাউনের কতজন সন্তান ছিল। এক বর্ণনা পাওয়া যায় ফেরাউনের এক কন্যা সন্তান ছিল, কিন্তু ফেরাউন এই কন্যা সন্তানের জন্মদাতা ছিলেন না। সেই কন্যাকে কারো কাছ থেকে নিয়ে এসে পালন করত।
যেহেতু মহান আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের না পাক স্পর্শ তাকে হেফাজত করতেন, তাই তাদের কোনো সন্তান ছিল না। প্রিয় দর্শক, এ এক দুই আমরা বলব, মহান আল্লাহ তাআলা কেন আসিয়াকে জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন এবং সে কি তেমন আমল করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা একজন কাফেরের স্ত্রীকে জান্নাতে দাখিল করবেন। একদা ফেরাউন একটি স্বপ্ন দেখল, বনি ইসরায়েলের নিকট থেকে একটি আগুনের গোলা এসে তার সমস্ত রাজ্য জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে। ফেরাউন তৎক্ষণাৎ স্বপ্ন ব্যাখ্যাকারীদের কাছ থেকেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। স্বপ্ন ব্যাখ্যাকারীরা এই স্বপ্নের ব্যাখ্যায় বলে, বনি ইসরায়েল থেকে এমন এক পুত্র সন্তানের জন্ম হবে যে তোমার রাজ্যকে শেষ করে দেবে এবং তোমার পতন ঘটাবে। এই ব্যাখ্যা শোনার পর ফেরাউন আদেশ দিল, বনি ইসরায়েলে যখনই কোনো ছেলের জন্ম হবে তখনই তাকে হত্যা করা হবে। যখন হরত মুসা আলাইহিস সালাম এর জন্ম হয় তখন তার মা সিন্দুকে করে হরত মুসা আলাইহিস সালামকে নীল নদে ভাসিয়ে দেন। মহান আল্লাহ তা আলার পুত্রতে সেই সিন্দুক ভাসতে ভাসতে ফেরাউনের দরবার এর নিকট পৌঁছে যায়। যখন এই সিন্দুক আসিয়া দেখতে পায় তখন আসিয়া এই সিন্দুকটিকে খুলে এর ভেতরে একটি অপূর্ব সুন্দর বাচ্চা দেখতে পায়। এই বাচ্চাটিকে দেখে হরত আসিয়া অত্যন্ত খুশি হলেন। তিনিই বাচ্চার নাম রাখেন মুসা। যখন হরত আসিয়া এই বাচ্চা নুরানি চেহারার দিকে দেখেন তখনই তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করেন এবং তিনি ফেরাউনকে বলেন, এই বাচ্চা তোমার এবং আমার চক্ষু শীতল করে হবে, একে হত্যা করো না। সেই সময় ফেরাউন বলে, তুমি এই বাচ্চাটিকে নিজের কাছে রাখতে চাইলে রাখতে পারো, এতে আমার কিছু যায় আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ার মতো ফেরাও যদি বিশ্বাস করত এই বাচ্চা তার চক্ষু শীতলকারী হবে, তবে মহান আল্লাহ তার আত্মাকে হেদায়েত দান করতেন এবং তাকেও হজরত আসিয়ার মতো ইমানের উপর রাখতেন। কিন্তু ফেরাউনের নসিব এর কোনো দায় ছিল না, যার কারণে এ ব্যাপারে তার কোনো পরোয়াই ছিল না। হরত আসিয়া বিবাহের পর থেকেই ফেরাউনের অত্যাচার এবং সীমালঙ্ঘনকারী বিরুদ্ধে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন। যখন হরত মুসা আলাইহিস সালাম নম্বর প্রাপ্ত হন এবং ফেরাউনের জাদুর খেলায় তাকে পরাজিত করেন, তখনই হরত আসিয়া ঈমান আনেন এবং বহুদিন পর্যন্ত সেটি ফেরাউনের নিকট থেকে গোপন রাখেন। কিন্তু ফেরাউন যখন নিজেকে খোদা বলে দাবি করে এবং লোকদের থেকে জোরপূর্বক তার সেজদা আদায় করতে লাগল, তখন আসিয়া সামনে লেন এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। যখনই ফেরাউন জানতে পারে তার স্ত্রী আসিয়া মুসা আলাইহিস সালামের ক্ষুধার পরিমাণ ইচ্ছে, তখনই সে আসিয়ার উপর জুলুম করা শুরু করে। কিন্তু সারা নেই জুনে হয়রত আসিয়াকে তার ঈমান থেকে বিন্দুমাত্র সরাতে পারেনি। ফেরাউন বহু এক দুই চেষ্টা করেছে যে ভাবেই হোক আসিয়াকে ঈমান থেকে সরিয়ে এনে পুনরায় সে কুফুরি এবং শিরকের দিকে নিয়ে যাওয়ার, কিন্তু আসিয়া ফেরাউনের সেই সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়।
তিনি শুধুমাত্র এক আল্লাহ তাআলার নাম বলতে থাকেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন। শুধু আসিয়া এই নয়, যে ব্যক্তি হয়রত মুসা আলাইহিস সালামের উপর ঈমান তো ফেরাউন তার উপর জুলুম করত। একদা এক ব্যক্তি যাকে পবিত্র কোরআন শরীফের মুমিনুল ফেরান নামে অভিহিত করা হয়েছে তাকে হরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার কারণে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়। এটি দেখার পর হরত আছি আর চুপ করে থাকলেন না, তিনি দুইভাবে এর প্রতিবাদ করেন। যখন ফেরাউন দেখল তার স্ত্রী তার বিরুদ্ধে কথা বলছে, তখন তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। আর হজরত আসিয়াকে অত্যন্ত কঠিনভাবে শাস্তি দিতে শুরু করেন। সে হরত আসিয়ার দুই হাত এবং দুই পা এমনভাবে লোহার শিকলে আটকে দেয় যে তিনি নাড়াচাড়া করতে পারতেন না, তার বুকের উপর পাথর চাপিয়ে দেয় এবং গরম আগুনের উপর তাকে শুইয়ে দেয়। তাকে সকল প্রকার খাবার এবং পানি দেওয়া বন্ধ করে দেয়। এমন যন্ত্রণাদায়ক জুলুমের পরেও হরত আসিয়া ইমানের উপর অবিচল থাকেন। কোনো একটি বর্ণনা আসে, ফেরাউন হরত আসিয়ার চামড়া পর্যন্ত খুলে নেন এবং তার পেটে একটি পাথর ভরে দেয়, যার কারণে হরত আসিম শহীদ হয়ে যান। আর এভাবেই হরত আসিয়া অনেক কষ্টদায়ক জুলুমের পরেও ইমান হারা হননি এবং মহান আল্লাহ তালার উপর বিশ্বাস রেখেছিলেন। আর এই আমলের কারণ এই মহান আল্লাহ তাআলা আসিয়াকে একজন কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন থাকবেন। আসসালামু আলাইকুম।